এই হালকা জল আছে। হা করো, জিভটা বের করো। জিভটা কিন্তু বাইর হচ্ছে না, আরেকটু বের করতে লাগবে। হ্যাঁ ঠিক আছে, ব্যাস উপরে দেখো। হুম, হাতটা দেখি। এটা এমন।
কিন্তু হয়ে আসলো
কালকে ওষুধটা, কালকে মনে হয় ওষুধটা নিয়ে গেছিল না?
পরশু দিন
ওষুধটা খাই কি একটু আরাম লাগছিল না খারাপ লাগছিল?
একটু আরাম হয়েছিল।
একটু আরাম হয়েছিল না?
হ্যাঁ, কিন্তু যে ট্যাবলেটটা তো
আর ঘটনা হচ্ছে না দেখে দেওয়া না,
ওইটাই
সেটাই,
আমি আইডিয়া করে তোমাকে
তাই
ওই জন্য আমি
দিয়েছি,
যে
আসলাম।
আইডিয়া দিয়েছি। এইসব পেশেন্ট পেশে আসতে লাগে, যেমন আজকে আসলা কোনো কমপ্লেন নাই, আজকে খাও কালকে সকালে ঠিক।
হুম,
দেখে আর আইডিয়া অনেক তফাৎ, অনেক তফাৎ।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। হুম, এটা সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কথা বলতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, গলা
গলা গলা
গলাটা ব্যথা করছে কি?
গলা ব্যথা করছে না, কিন্তু যে পুরো বসে গেছে, মানে কথা বলতে। আজকে স্কুলে গিয়ে আমি অন্য বাচ্চা দিয়ে নাম লাগাচ্ছি, এমন পরিস্থিতি, কথা বলতে।
কেন কথা বলতে পারছে না? সাউন্ডই নেই।
হ্যাঁ,
আমি হচ্ছে না, ঘাই ঘাই করতে নেই।
আর ব্যথা হচ্ছে অল্প করে কি?
অল্প জোরে কথা বললে ব্যথা হচ্ছে, গরম জল খাচ্ছি।
আচ্ছা, গরম জল খাবা, রাত্রে রুটি খাবা, গরম জল খাবা, সকালে হালকা খাও, রাত্রে হালকা খাও, দুপুরে ভাত খাও।
হুম
আর গরম জল দিয়ে একটু গালগিল করবা, আর গরম জল খাবা, আর লাল গোলমরিচ, গোলমরিচ আদা দিয়ে একটু লাল চা বানিয়ে খাবা, ঠিক আছে?
হুম, ওটা খাচ্ছি, দুইবার খেলাম সন্ধ্যা থেকে।
পারলে একটু হালকা এক দুই চামচ মধু খেয়ে নিয়ে একটু গরম জল খেয়ে নিবা, অনেকটা কিছুটা রিলিফ হবে। আর আমি ওষুধ দিচ্ছি, এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, প্রণাম। রাত এখন অনেক, প্রায় বারোটার কাছাকাছি। তো অনেক সময় এই সময় কি হচ্ছে যে এত রাত্রে ডাক্তারের দোকান, ওষুধের দোকান প্রায় সবই বন্ধ। যদি কোনো প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের রাত্রে যে কোনোই অসুবিধা হোক না কেন, সাধারণ প্রাথমিক, আপনি আসতে পারেন রাত্রে, আপনারা আসতে পারেন রাত্রে দুটোর সময় যদি আসেন তাহলে গেটে একটু শব্দ করবেন, আমি নাম অ্যাড্রেস বলবো, আপনার নাম অ্যাড্রেস সঠিক বলবেন, গেট খুলে দিব। আমি যতটুকু পরিষেবা পারি প্রাথমিক দিব, আপনারা উপকৃত হবেন, আসবেন। যাদেরই দরকার প্রয়োজন পড়ে মনে করবে আপনারা আসতে পারেন। ধন্যবাদ, প্রণাম।
কালকে করছিল খুব।
গান কি বাড়িতে করো না তুমি
ওই এখন তো মোটামুটি সৎসঙ্গগুলো করছি।
সৎসঙ্গ?
হ্যাঁ, আর আগে তো ভাওয়াইয়া লোক লোকগীতি এগুলো করতাম।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা খেলে পরে গানের গলা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? জিভ বাইর করো। হ্যাঁ, আমি দুটো ওষুধই দিলাম, খুব কড়া করে বানিয়ে দিলাম। এই ওষুধটা খাও, আজকে খাও, কালকে সকাল থেকে আর আরাম হবে, অসুবিধা নেই। ঠিক আছে ম্যাডাম।